সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো চলে আসলাম নতুন একটা টেক রিভিউ ভিডিও নিয়ে। আমি আছি তোমাদের সঙ্গে রিবন। সো <clears throat> আজকে যে ভিডিওটি করব সেটা হচ্ছে আমরা কিভাবে একটা ইউটিউব চ্যানেলে হচ্ছে যে ভিডিও ডিলেট আছে কিনা সেটা চেক দিব এবং কিভাবে বুঝবো যে এই চ্যানেলটা আদৌ মনিটাইজ দিবে কিনা, A to Z এই ভিডিওটা থাকতেছে। সো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আমাদেরকে হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। দেন আমি প্রতিবারের মধ্যে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। অ্যান্ড এখান থেকে আমাদের যারা হচ্ছে ডেস্কটপ অ্যান্ড পিসি থেকে চেক দেবেন তারা খুব সহজে পারবেন না, যারা ফোন থেকে চেক দেবেন তাদেরকে হচ্ছে ক্রোম ব্রাউজার ইউজ করতে হবে। আর ডেস্কটপ বা পিসিতে থাকলে আপনার ক্রোম ব্রাউজার, ফায়ারফক্স, মজিলা অথবা হচ্ছে আপনার ব্রাউজার যে কোনো হচ্ছে যে আপনি ইউজ করতে পারেন, হ্যাঁ ব্রাউজার সমস্যা নেই। সো আমরা পিসি থেকে দেখাবো আজকে। তো এর জন্য প্রথমে আমাদেরকে ইউটিউব ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। দেন এখান থেকে আমাদেরকে সার্চ করে নিতে হবে YT studio. So প্রথমে সার্চ বারে চলে আসছে, দেন এটাতে আমরা টেপ দেব। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে দেখতে হবে, এখানে অনেক কয়টা আছে, ইউটিউব স্টুডিও আছে, লগ ইন আছে, account, YouTube verify, customize your channel, হ্যাঁ it's YT আরও অনেক রয়েছে এখানে। সো এগুলোতে কোথাও ক্লিক দেওয়ার কোনো কাজ নাই এবং এখান থেকে সেটিংসে এই থ্রি ডটে ক্লিক দিয়ে এখান থেকে কোনো কিছু করার নাই। আমরা সরাসরি এখান থেকে ইউটিউব স্টুডিওতে ক্লিক দেবো, that's why আমাদের চ্যানেল সরাসরি চলে আসবে, ঠিক আছে। সো আপনাদের যে চ্যানেল সেটা হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এটাতে হচ্ছে একটা জাস্ট মুভি আপলোড দেওয়া রয়েছে, হ্যাঁ। সো এটাতে অলরেডি হচ্ছে যে আপনার 700 প্লাস ভিউজ গেছে অ্যান্ড 33 ঘন্টার মতো উঠছে। দেখি এটা খুব তাড়াতাড়ি হয়তো বা 4K hour complete হয়ে যাবে। এবং এই চ্যানেলটাতে অলরেডি একটা স্ট্রাইক রয়েছে। সো স্ট্রাইকের বিষয়ে আমরা হচ্ছে যে পরে কথা বলবো। অ্যান্ড এটাতে ভিডিও ডিলেট আছে কিনা সে বিষয়টা চেক দিতে হলে আমাদেরকে এখানে আপনারা দেখতে পারতেছেন 28 দিনের ড্যাশবোর্ড আছে, 973টা views and watch time only 20 hour. তো এটার জন্য আমাদেরকে এই যে 3 নাম্বার অপশনটা dashboard, content and analysis. So আমরা প্রথমে আমাদেরকে হচ্ছে অ্যানালাইসিসে ক্লিক দিতে হবে, দেন এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। সো এটা জাস্ট 28 দিনের ড্যাশবোর্ড। এখন এখানে আমরা চেক দেবো যে চ্যানেলটা থেকে লাইফ টাইমের কোনো ভিডিও আদৌ ডিলেট আছে কি না। সো এর জন্য আমাদেরকে এখান থেকে আরেকটা ট্যাব নিয়ে নিতে হবে। দেন এখান থেকে আমরা সরাসরি ইউটিউব লিখবো বা ওয়াইটি লিখবো। সো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ইউটিউবে। দেন এখান থেকে প্রথমত আমরা হচ্ছে ইউটিউবে প্রবেশ করবো আগে, হ্যাঁ। সো একটু লোডিং নিতে পারে নেট প্রবলেম থাকলে। দেন এরপরে আমরা এখান থেকে ভিউ your চ্যানেলে ক্লিক দেবো গাইস। সো এরপরে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল। সো এখানে আরও অনেক ভিডিও রয়েছে। অ্যান্ড আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে মোর অ্যাবাউট যে লেখাটা রয়েছে আমরা সেটাতে ক্লিক দেবো, ওকে। সো এখানে আপনারা দেখতে পারতেছেন ভিউজ, চ্যানেলের ভিডিও, সাবস্ক্রাইবার্স অ্যান্ড চ্যানেলের হচ্ছে জয়েন্ট ডেট, হ্যাঁ, A to Z সব কিছু দেখতে পারবেন এবং চ্যানেলটি হচ্ছে কোন কান্ট্রির সব কিছু দেখা যাবে। তো এটার যে রিয়েল টপিক যে ভিডিও আদৌ ডিলেট আছে কিনা তার জন্য আমাদেরকে আবার আগের যে ট্যাবটা ছিল সেটাতে যেতে হবে। অ্যান্ড এখান থেকে আমরা চেক দিব হচ্ছে লাইফ টাইম।
ঠিক আছে? সো লাইফ টাইমে চেক দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারতেছেন 5,38,700, অর্থাৎ 538.7K এবং ওয়াচ টাইম আছে 2100 ঘন্টা অ্যান্ড সাবস্ক্রাইবার আছে 6600 প্লাস। সো সাবস্ক্রাইবার দেখতে পারতেছেন 6500 প্লাস, অর্থাৎ 100-র মতো সাবস্ক্রাইবার অলরেডি ড্রপ করছে। অ্যান্ড এখানে ওয়াচ টাইম দেখতে পারতেছেন 2.1K। সো এটা 2.1K watch time life time কিন্তু এটা, অ্যান্ড 5,38,000। তাহলে এই 5,38,000 ভিউজটা হচ্ছে এখানে আমরা দেখব, দেখতে পারতেছেন এখানে আছে 5,05,196, অর্থাৎ এখানে মিনিমাম আপনার 38 হলে মিনিমাম হচ্ছে কত, অনেকটি ভিডিও ডিফারেন্ট, প্রায় 30-33 হাজার ভিডিওর মতো হচ্ছে যে গাইস অলরেডি হচ্ছে ভিউজ ড্রপ, অর্থাৎ ভিডিও ডিলিট করা রয়েছে। সো এর চেয়ে ভালোভাবে কখনোই হচ্ছে বোঝা যায় না যে কীভাবে একটা চ্যানেলের ভিডিও ডিলিট আছে। হ্যাঁ, যে কোনো সোশ্যাল ব্লাড আছে যেগুলোতে হচ্ছে যে চেক দেওয়া যায়, বাট সেগুলো সবই আপনার ফেক মনে করি আমি, কারণ এটা অরিজিনাল চেকের সিস্টেম হচ্ছে এখান থেকে। অ্যান্ড এখান থেকে হচ্ছে যে আপনার আর্নে যদি ঢুকি তাহলে দেখতে পারতেছেন এই চ্যানেলটা হচ্ছে যে আপনার কত রয়েছে, জাস্ট হাফ মনিটাইজেশন যে প্রসেসটা সেটা রয়েছে। অ্যান্ড এটা ওয়াচ টাইম কমপ্লিট না, কারণ এটা শর্টস ভিডিও। হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু ম্যাক্সিমাম ভিডিও শর্টস, যদি আপনাদেরকে দেখানো যায় যে ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে শর্টস ভিডিও, ঠিক আছে, যার কারণে এটা কমপ্লিট না। সো এটা ছিল আজকের ভিডিও। এবং এ চ্যানেলে হচ্ছে একটা স্ট্রাইকও রয়েছে, এবং স্ট্রাইক কীভাবে চেক দিতে হয়, হ্যাঁ, বা কবে ডেট চলে যাবে, এই A to Z হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখাবো। অ্যান্ড তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যদি সাবস্ক্রাইব করো তাহলে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।